নমস্কার সবাইকে, আমি নবনীতা আজকে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের কিছু ভ্রান্ত ধারণা দূর করার চেষ্টা করব। অনেকের মুখে শুনতে পাবেন যে যে কোনো অপারেশন বা সি-সেকশন ডেলিভারি পরে কোনো রকম মাছ, মাংস, মুসুর ডাল এগুলো খাওয়া যাবে না, তার সাথে টক জাতীয় কোনো ফল বা আচারও খাওয়া যাবে না। অপারেশনের পর যদি কেউ এই টক জাতীয় ফল খেয়ে নেয় এবং তার সামান্য যদি অসুবিধাও হয় শরীরে, তাহলে সেই সম্পূর্ণ দোষটা এই টক জাতীয় ফলের ওপর পড়ে যায়। তখন বেচারা এই টক জাতীয় ফলটি ফেসে যায়। মাছ মাংস নিয়ে আজ আর আলোচনা করব না, বেচারা এই টক জাতীয় ফলের আজকে কিছুটা দুর্নাম ঘোচানোর চেষ্টা করব আজকে। অনেকেই বলে যে অপারেশনের পরে এই টক জাতীয় খাবার খেলে সেই যে কাটা জায়গাটি রয়েছে সেটি পেকে যায়, ফুলে যায় এবং তার মধ্যে পুঁজ জমে যায় বা পাস জমে যায়, আর এগুলো হলে তো ব্যথা তো হবেই। আর আমি যেহেতু মেডিকেল লাইনে রয়েছি, তো মেডিকেলের ভাষা বলতেই হবে বলুন। তো মেডিকেল ভাষায় বলা হয় এই টক জাতীয় ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি কিনা wound healing এ সাহায্য করে, মানে কাটা জায়গাটি রয়েছে সেটি শুকোতে সাহায্য করে। এই অপারেশনের পরে যে ডায়েট চার্ট রয়েছে, বা যদি ডায়েট চার্ট নাও দেয়, ডক্টর বা নার্স কিন্তু বলে দেয় প্রচুর পরিমাণে টক জাতীয় খাবার খেতে, যাতে আপনার wound healing সহজে হয়ে যায়। আপনারা যদি গুগল সার্চ করে দেখেন তাও কিন্তু দেখতে পাবেন যে এই ভিটামিন সি এর কাজ হলো কিন্তু wound healing এ সাহায্য করা, মানে ঘা শুকোতে সাহায্য করা। আর এই ভিটামিন সি কোন ফলে বেশি রয়েছে বলুন তো? সেটা বাড়ির আশেপাশে কিন্তু প্রায়ই দেখা যায়, সেটি হলো আমলকি। তো আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটি কিনা ঘা শুকোতে সাহায্য করে। আর কম বেশি তো সব রকম ফলে কিন্তু ভিটামিন সি রয়েছে। তাই অপারেশনের পরে বলা হয় প্রচুর পরিমাণে ফল খেতে। তাই আপনারা নিজেদের ভালোর জন্য মাঝে মাঝে বাড়ির লোকের কিছু কথা অমান্য করে চলবেন। তাই বলে সব কথা অমান্য করবেন তা কিন্তু নয়। যেমন এই টক জাতীয় ফল কিন্তু কোনো বাড়িতেই খেতে দেয় না, তো এই কথাটি অমান্য করবেন। অমান্য করে খেয়ে দেখবেন যে কেমন ফল পেয়েছেন। আমি যে এমনি বলছি তা কিন্তু নয়, আমিও কিন্তু অ্যাপ্লাই করে দেখছি, কিন্তু রেজাল্ট ভালো পেয়েছি। আমাকেও কিন্তু অনেকে না করেছে যে কোনো রকম ফল খাবি না, টক জাতীয় ফল খাবি না, মাছ মাংস তো সেগুলো রয়েছে, সেগুলো খেতে বারণ করেছিল। বাট আমি এই টক জাতীয় ফলটি খেয়েছিলাম, সাথে তো অন্য অন্যান্য যেগুলো খাবার না করেছি সেগুলো খেয়েছি। তো আমি তো রেজাল্ট ভালো পেয়েছি, আপনারাও একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেজাল্ট কিন্তু খারাপ পাবেন না, আর এতে কেউ রেজাল্ট খারাপও পায়নি।
আমি জানি না আগেকার লোকেরা কেন বারণ করতো, বাট এটা কিন্তু খুব ভালো কাজ করে। আজ তাহলে আসি, আর কেমন রেজাল্ট পেলেন সেটি কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে।